আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়া আজিজুল গাফার। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরা মুলক আমরা যদি প্রত্যেক দিন পাঠ করি, তাহলে কবরের আযাব থেকে আমরা রক্ষা পাব। নবী বলেছেন, কবরের আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য সূরা মুলক বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে। আর এখানে যেটুকু পড়লাম, সেটুকুর মধ্যে বলছে, আল্লাহ হাতেই সব মালিকানা। আর তিনি বলেছেন দয়ালু, এবং সব থেকে বেশি দয়া আছে আল্লাহর কাছেই। মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন থেকে আল্লাহই হচ্ছে দয়ালু। এবং তিনি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন এই জন্য যে কে অধিক সৎকর্মশীল। আর আরেকটা কথা এখানে বলেছেন যে আকাশকে তিনি সৃষ্টি করেছেন, স্তরে স্তরে আকাশকে সৃষ্টি করেছেন এবং আকাশের দিকে তাকাতে বলছেন, দেখো, আমি কি আকাশটাকে যে সৃষ্টি করেছি, কোথাও ত্রুটি বা ছিদ্র দেখতে পাচ্ছ? তো এই জন্য অনেক কিছু আছে এখানে, ক্যামেরা বেশি বলা যাবে না। আলহামদুলিল্লাহ, আমাদেরকে এই সূরা মুলকটা বেশি বেশি তেলাওয়াত করতে হবে। আর আমাদেরকে সৃষ্টি করার কারণ আছে, এমনি সৃষ্টি করেনি। হ্যাঁ, আমাদেরকে সব সময় আমাদেরকে পরীক্ষা করছেন, দিন রাত আমাদের পরীক্ষা চলছে, পরীক্ষার মধ্যে আছি, আবার যেতে হবে। আমিন, আমিন, সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।